প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর আসলেন,
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম। আগে তো ভিডিও করতাম, ভিডিও করার পরেও মানুষ খালি আশা দেখাতো, এর জন্য আর ভিডিও করাই ছেড়ে দিয়েছিলাম। এমনকি প্রতিবেদনের নাম্বারটাও বন্ধ করে থুয়ে দিয়েছিলাম। কি করবো এখন, মানুষে বলতেছে যে সবার ভাগ্য তো সবসময় এক থাকে না, আবার একটা ভিডিও করে দেখ মনের মতন মানুষ পাইস নাকি, এর জন্য আবার আইলাম অনেকদিন পর।
নাম কি আপনার?
আমার নাম প্রিয়া ভাই।
পিয়া। তা আমি তো ভাবছি হয়তো বিয়ে শাদী করে সংসার শুরু করে দিচ্ছেন।
না না ভাই, বিয়ে শাদী হলে তো ভালোই হতো। বিয়ে শাদী বসতে গেলেও তো একটা ভালো মনের মানুষের দরকার। সেরকম যদি মনের মতন মানুষ না পাই তাহলে বিয়ে বসবো কিভাবে? মানুষ তো পাই নাই ভাই, মানুষের কাছ থেকে আশা পেয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, মানুষ পান নাই তবু আশায় আশায় ভিডিও করে ছেড়ে দিছিলেন।
তারপর আবার এখন আইলাম ভিডিও করতে। মানুষের কাছ থেকে আশা পাতাম, ভালোবাসার কথা বলে মানুষ আবার চলে যেত, এর জন্য আর ভিডিও করতামও না কিংবা প্রতিবেদনের নাম্বারটাও ব্যবহার করতাম না। পরে আবার আইলাম, যে সবসময় তো মানুষের ভাগ্য এক থাকে না, আল্লাহ চাইলে মনের মতন মানুষ একটা মিলিয়েও দিতে পারে, এর জন্য আবার ভিডিওর সামনে আইলাম।
তো অনেকে তো বলে আপনার নাকি টাকা পয়সা নেন, ফোন টোন বন্ধ রাখেন।
না ভাই, অনেকে বলে, অনেকে সবাই সব মেয়েদের মধ্যেও খারাপ আছে, ছেলেদের মধ্যেও খারাপ আছে। ছেলেদের মধ্যেও কত ছেলেরা আছে ফোন দিয়ে কথা বলবে টাইম পাস করার জন্য, 1 মাস 2 মাস 3 মাস কথা বলার পর তারপর কথা বলে না। ভালোবাসলে কি মানুষ 1 মাস 2 মাস কথা বলে? কথা বলে সারা জীবনের লেগে কথা বলা লাগে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, বোন আছে, আর একটা ছেলে আছে।
আচ্ছা, মানে আপনার বিয়ে ছিল।
আমার বিয়ে হয়েছিল।
ও, তো আপনার স্বামী কোথায়?
আমার স্বামীর তো আমি তালাক দিয়ে দিয়েছি, অনেকদিন হয়ে গেছে ভাই।
কেন তালাক দিলেন কেন?
স্বামী ভালো ছিল না ভাই, কোনো কাজ করতুক না। আমি যতক্ষণ কাজ করতাম ততক্ষণ সংসার চলতুক, তারপরে নেশা টেশা করতুক, জুয়া খেলাতুক, নিজে বা বউ বাচ্চার ভবিষ্যতের কথা ভাবতুক না। ভবিষ্যতের কথা কি ভাই, খাওয়া পড়াও ঠিক মতন দিতে পারতুক না, নিজের কামাই নিজে করেই খাওয়াতে লাগতো। এর জন্য স্বামীর ডিভোর্স দিয়ে দিছে।
বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চায়?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক ভাই, বিবাহিত পুরুষই তো মানুষের সংসার সম্পর্কে ভালো বোঝে। বিবাহিত পুরুষ যদি তার বউ বউ থাকতেও যদি কেউ বিয়ে করতে চায়, বউরাও যদি ভালো রাখতে পারে, আমারও রাখতে পারে, তাহলে সমস্যা নাই, অবশ্যই সেরকম মানুষের কাছেও বিয়ে বসবো।
তো দর্শক, আপনারা পিয়া না, পিয়া আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি।